আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চলে আসলাম ভেরি ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের ভিডিও নিয়ে। এখন বলবেন সেই বিষয়টি কি? আসলে সেই বিষয়টি একটি অন্যরকম বিষয়। বিষয়টি হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে হুজুর, আমাকে মনে হয় কেউ জাদু টোনা বান এগুলো হয়তো করতেছে, আমার কেমন যেন শরীরের ভিতর কেমন যেন লাগে, মানে বুঝে উঠতে পারি না, মাথা ঘুরায়, শরীরের ভিতর কেমন কেমন যেন করে। এরকম অনেকেই কিন্তু এরকম সিচুয়েশনের ভিতরে পড়েন, কিন্তু এটার জন্য কি সলিউশন সেটার সঠিক একটা জিনিস কিন্তু আপনারা খুঁজে পান না। যারা এরকম আছেন যে মনটা উড়ু উড়ু, কোনো কিছুই ভালো লাগতেছে না, এরকম একটা মানে সিচুয়েশনের ভিতর পড়েন, মাথা ঘুরায়, তারপর শরীরের ভিতর কেমন যেন করে, কেমন যেন করে, কেমন যেন করে, এই বিষয়টি খুঁজে পায় না। আসলে এটার সলিউশন কি কোরআন ও হাদিস থেকে আমি বলবো, যেটা খুবই কার্যকরী। সেটি হচ্ছে, যখন আপনাদের মানে যখনই মনে হবে, যে কারোর যখনই মনে হবে যে আমার মানে কেউ হয়তো আমাকে ক্ষতি করতেছে, জাদু টোনা বান এগুলো আমাকে করতেছে, তখন যে কাজটি করবেন, প্রথমেই গ্রামের ভিতরে কিন্তু ওই জিনিসটা সহজেই পাওয়া যায়, সেটি হচ্ছে বরই পাতা। বরই পাতা, সেটা যে কোনো বরই হোক, গ্রাম্য বরই, কুল বরই, কুল আপেল, যে কোনো বরই হোক, সেই বরই পাতা প্রথমে গাছ থেকে তাজা বরই পাতা কিছু সংগ্রহ করবেন। বরই পাতা সংগ্রহ করে আগে হচ্ছে পানির ভিতর রেখে সেই মানে পানিটা গরম করবেন। গরম করার পরে সেই পানিটা নেবেন, নেওয়ার পরে এই পানিটা ভালো করে আগে ছেঁকে নেবেন। নেওয়ার পরে পানিটা একটা পাত্রে রাখবেন। রাখার পরে সেই পানির উপরে সূরায়ে ফাতিহা, সূরায়ে ফাতিহা বলার পরেও যারা বুঝতেছেন না, তাদেরকে বলবো আলহামদু সূরা আছে না, সেই আলহামদু সূরাটা, সেই ফাতিহা সূরাটা 7বার পাঠ করবেন। সূরা ফাতিহা 7বার পাঠ করার পরে আপনি পাঠ করবেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে আয়াতুল কুরসি কিন্তু 7বার পাঠ করবেন। আয়াতুল কুরসি 7বার পাঠ করার পরে যেই সূরাটি পাঠ করবেন সেটি একদমই ছোট্ট একটি সূরা। সূরাটির নাম হচ্ছে সূরা নাস। সূরা নাস একদম ছোট্ট সূরা। কোরআনের অপর দিক থেকে সর্বপ্রথম মানে সূরা ফাতিহার পরে যেই সূরাটি আছে সেটি হচ্ছে সূরা নাস। সূরা নাস পাঠ করার পরেই আরেকটি ছোট্ট সূরা পাঠ করবেন, সেটি হচ্ছে সূরা ইখলাস। সেটি খুবই ছোট্ট সূরা। এই সূরাটা পাঠ করবেন। করার পরেই সেই পানিটি যে আছে বরই পাতার পানি, সেই পানির উপরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে সেই পানিটা চাইলে রুগীর শরীরে ছিটিয়ে দিতে পারেন, মালিশ করে দিতে পারেন। আবার চাইলে রুগী কিন্তু এটা কিন্তু সেই পানি রুগী ব্যক্তির শরীরে ছিটিয়ে দিতে পারেন, আবার মালিশ করে দিতে পারেন, আবার চাইলে রুগী কিন্তু সেটা খেতেও পারে। খেলে সবচেয়ে ভালো। কেউ যদি মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই কাজটি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই রোগ থেকে আরোগ্য দান করবে। আপনি যদি এরকম প্রবলেমের ভিতর পড়ে থাকেন বা আপনার ফ্রেন্ড সার্কুলার যারা এরকম প্রবলেমের ভিতর পড়ে আছে, আপনার আত্মীয় স্বজন, পরিবারের কেউ, ভিডিওটি তাদের কিন্তু শেয়ার করে দেবেন। অবশেষে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাবতীয় বিষয়ের সলিউশনমূলক সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।